আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকালবেলা স্নান টান করে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। এখন ইউকেতে গরমটা মোটামুটি ভালোই পড়েছে, তাই জন্য ভাবছি ঠাকুরকে আর সোয়েটারগুলো পরাবো না, এরপর সোয়েটারগুলোকে খুলে দেব। তো ভাবলাম আজকে একটু শিবের মাথায় জল ঢালি। তো এখানে তো ইউকেতে সেরকম কিছু পাওয়া যায় না, দুধ আর জল দিয়েই আজকে এই শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় জল ঢাললাম। আর হাতের সামনে যা ফুল পেয়েছি সকাল সকাল সেই সব ফুলগুলো সাদা আর হলুদ সেগুলোই তুলে এনেছি। ধূপধুনো জ্বালিয়ে শ্রদ্ধা এবং নিষ্ঠার সাথে শিবের মাথায় জল ঢালছি। আসলে জানো তো, অত কিছু ঘোটা করে আড়ম্বর ভগবান এত কিছু চায় না। আমি শুনেছি নিষ্ঠা ভরে ভক্তি ভরে মন থেকে ভগবানকে যদি ডাকা যায় ভগবান সাড়া দেয়। তো যাই হোক, আমি আমার সাধ্যমতো ইউকেতে বসে যা যা আয়োজন করতে পেরেছি সেইভাবেই আমি করেছি। তাছাড়াও সোম ঋতু সিনিকাকে সামলে এই আর কি করতে পেরেছি। তো চলো দেখো কি সুন্দর সুন্দর হলুদ আর সাদা ফুল। জানি শিবের পুজোতে আর কি তুলসী পাতা লাগে না, লাগে বেলপাতা, কিন্তু এই ইউকেতে আমি বেলপাতা কোথায় পাবো? তাই ভগবানকে বলছি, ঠাকুর এই ফুল দিয়েই আমার, তুমি এই আমার নিবেদন নিও। তো সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো আজকে আর ঠাকুরের সোয়েটার ছাড়ালাম না, নেক্সট দিন ছাড়িয়ে দেব। তো চলো তার সাথে সাথে দিয়ে দিলাম গোটা ফল আর কিছু ধূপধুনো দিয়ে ঠাকুরের এই শ্রাবণ মাসের সোমবারটা পুজো সারলাম। এমনিতেই শিবের মাথায় রোজই জল ঢালি। তারপর পুজো টুজো সেরে তারপরে যাব রান্নার কাজে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। টাটা বাবাই, সবাই ভালো থেকো।